আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে কয়েকদিন যাবত আমার মনটা বেশি ভালো নেই, তাই আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। আর মনটা ভালো নেই যার কারণ হচ্ছে আমার ছেলের ছোটোখাটো একটা অপারেশন হয়েছে, তো যেটা হচ্ছে ওর দাঁতের জন্য। তো আমার ছেলের দাঁতে ব্রেস বসাবে, তো ব্রেস বসানোর আগে ডাক্তার বলেছে একটা ছোটোখাটো অপারেশনের দরকার আছে। তো সেই অপারেশনটা হয়েছে। তো সেই অপারেশনটা হয়েছে গত সোমবার। তো গত সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমার ছেলে হসপিটালে ভর্তি ছিল। তো বৃহস্পতিবার বিকেলবেলা বাসায় এসেছে। আর এই যে দুপুরের রান্নাটা আমি শেষ করে ফেলেছি। এদিকে আমি রান্না করেছি, চিকেন রান্না করেছি জুকিনি আলু গাজর দিয়ে ঝোল ঝোল করে, আর এখানে ভুড়ি রান্না করেছি, আর টমেটো দিয়ে ডাল রান্না করেছি। আর এই ব্লগে আমি আমার এই রান্নার ভিডিওটি শেয়ার করিনি, কারণ এটা আমি আলাদাভাবে আপনাদের সাথে শর্ট ভিডিও শেয়ার করব, কারণ ভিডিওটি বেশি বড় হয়ে যাবে, যার কারণে আমি এই ব্লগে আমি রান্না শেয়ার করিনি। আর এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। বের হয়ে তারপর আমার ছেলেকে জিজ্ঞেস করেছি যে ও কি কি খেতে পারবে, যেহেতু বাসায় আসবে। তো এতদিন হসপিটালে ছিল, হসপিটালের খাবারই খেয়েছে, তো এখন ও কী কী খেতে পারবে, তো ও যা যা বলেছে তা তা কিনতে চলে এসেছি। তো এই দিকটাতে একটা চিজ আছে, যেটা খুবই নরম চিজ, ওটা ডাক্তার খেতে বলেছে। তো যেহেতু ওর একটা অপারেশন হয়েছে, শরীরেরও শক্তি দরকার আছে, তো চিজটা বেশ ভালো শরীরের জন্য। তো এই চিজটাও কিনে নিলাম। তো ওর জন্য যা যা দরকার ছিল সব কিছু কিনে নিয়েছি, আর একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকটাতে এসে দেখলাম আমি প্রতি সামারে যে ফুলগুলো আমি লাগাই সেই ফুলগুলো উঠেছে। তো দেখলাম ফুলগুলো বেশ ভালো, এর জন্য কয়েকটা ফুল গাছও নিয়ে নিয়েছি। তো আমার বারান্দায় আমি লাগাবো এগুলা। এদিকটাতে দুই রকমের কালারেরই ছিল এই ফুলগুলো, একটা হচ্ছে পিঙ্ক আর একটা হচ্ছে রেড। তো আমি রেড কালারটাই বেশি ভালো লাগে আমার, তো রেড কালারটা ফুলগুলো হয়ও বেশি। তো এর আগের বার আমি লাগিয়েছিলাম পিঙ্ক কালারটা, তো পিঙ্ক কালারের ফুলগুলো তেমন আসে না, বেশি আসে না। তো রেড কালারের ফুলগুলো অনেক হয়, তো যার কারণে প্রতি বছর আমি রেড কালারটাই লাগাই। আর এই যে যা যা দরকার সব নিয়ে ফেলেছি। তো এসেছি কয়েকটা জিনিসের জন্য। তো এসে দেখে দেখে আসলে বাজার করলে মনে পড়ে যায় কি কি কিনবো, কি কি দরকার ঘরের জন্য। তো যেগুলো যেগুলো দরকার সেগুলো সেগুলো নিয়ে নিচ্ছি। আর খুব তাড়াহুড়ার মধ্যেই ছিলাম যে কখন যাব আর কখন ছেলেকে নিব, নিয়ে বাসায় আসব। তো খুব তাড়াহুড়ার মধ্যেই বাজার সদাইটা শেষ করে তারপরে চলে গিয়েছি হসপিটালে। আর আমাদের এখান থেকে হসপিটালটা মোটামুটি বেশ দূরে, তো হাইওয়ে রোডে যেতে প্রায় 1 ঘন্টা সময় লাগে, তো যার কারণেই তাড়াহুড়ো করছিলাম। আর এদিকটাতে দেখলাম খুব ফ্রেশ ভেজিটেবল উঠিয়েছে, টমেটোগুলোও খুব ফ্রেশ ছিল, শসাগুলোও খুব ফ্রেশ ছিল। তো প্রতিটা ভেজিটেবলই ওরা সুন্দর করে সাজাচ্ছিল, ফ্রেশ ফ্রেশ ভেজিটেবল। তো যেগুলো যেগুলো দরকার ছিল নিয়ে নিলাম। তো ফ্রেশ দেখে আসলে ভেজিটেবল নিতে মনে চায়, তো যা যা দরকার ছিল তো নিয়ে নিলাম। তো এই তো আমরা বাজার সদাই সেরে তারপরে বের হয়ে যাচ্ছি। আর সুপার মার্কেট থেকে বের হয়ে দেখি ওয়েদারটা অনেক খারাপ করে ফেলেছে। তো যেহেতু হাই রোডে যাব, তো ওয়েদারটা খারাপ করে ফেললো, তো মনটা একটু খারাপ হয়ে গেল। তো যাই হোক, তো আমি ভাবছিলাম হাই রোডে যাব, বৃষ্টি হলে তো একটু প্রবলেম। তো যেটা চিন্তা করেছি সেটাই হয়েছে। এত বৃষ্টি হয়েছে যা চিন্তা করার বাইরে, তো কিছুই দেখা যাচ্ছিল না। গাড়িও যেহেতু খুব স্পিডে ছিল, তো বৃষ্টির কারণেও সামনে কিছুই দেখা যাচ্ছিল না। তো আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটু ইমার্জেন্সি ইন্ডিকেটর দিয়ে সাইডে গাড়িটা থামিয়ে রাখতে। তো অনেক গাড়ি থামিয়ে রেখেছে। তো গাড়ি যেহেতু হাইওয়ে রোডে একটু রিস্ক হয়ে যায় যদি বেশি জোরে বৃষ্টি হয়, তো বেশ অনেক গাড়ি ইমার্জেন্সি ইন্ডিকেটর দিয়ে তারপরে থেমেছিল। যখন নাকি বৃষ্টিটা একটু থেমেছে তখন আবার গাড়ি চালানো শুরু করেছে। তো এর মধ্যে দেখলাম যখন বৃষ্টিটা থেমেছে তখন দেখলাম খুব সুন্দর রংধনু উঠেছে। তো রংধনুটা দেখে মনটা একটু ভালো হয়ে গেল। তো একটু ভিডিও শ্যুট করছিলাম। এই তো হসপিটালে চলে এসেছি। আর এই হসপিটালটা এত বড় হসপিটাল, তো গাড়ি পার্কিং করে অনেকটুকু হেঁটেও যেতে হয়েছে। তো যেহেতু আজকে ওকে নিব, তো একবার হসপিটালের ভিতরেই গাড়ি ঢুকিয়ে ফেলেছি। আর হসপিটালের ভিতরে ঢুকে অনেকটুকু হেঁটে যেতে হয়। তো যেই সাইডে ওর অপারেশনটা হয়েছে সেই সাইডে হেঁটে যেতে প্রায় 10 মিনিট সময় লাগে। তো এত বড় হসপিটাল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এই তো আমার ছেলে রেডি হয়ে বসে আছে। তো আমাদের অপেক্ষা করছিল যে কতক্ষণে আমরা যাব আর ও বের হবে। তো সব কিছু গুছিয়ে তারপরে রেডি হয়ে বসেছিল। তো সাথে সাথে যেয়েই আমরা আর দেরি করিনি। তো সব কিছু গাড়িতে উঠিয়ে তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। তো সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক ওকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। এই তো আমরা বাসায় চলে এসেছি, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই এসেছি। আর এই অপারেশনটার কারণে আমার ছেলে এখন কিছুদিন শক্ত খাবারটা খেতে পারবে না। তো ডাক্তার বলেছে ওকে প্রায় 1 মাস নরম খাবার খেতে হবে, যেটা একদম লিকুইড করে স্যুপ জাতীয় যে খাবারগুলো সেই খাবারগুলো খেতে হবে। তো আমি হসপিটালে যাওয়ার আগে ওর জন্য স্যুপ রান্না করে রেখে গিয়েছি। তো এখন আমরা এসে তারপরে আমাদের জন্য রাতের খাবারটা রেডি করছি। তো রাতের খাবারের জন্য আমার মেয়েকে জিজ্ঞেস করলাম কি খাবে, তো বলল নিয়ক্কি খাবে। তো নিয়ক্কি অনেক দিন ধরে কিনা হয়েছে, ফ্রিজে ছিল। তো চিন্তা করলাম নিয়ক্কিটা তৈরি করে দেই, তাহলে ও খেতে পারবে। এই তো আপনাদের সাথেও রেসিপিটি একটু শেয়ার করি। তো প্রথমে পেঁয়াজ আর রসুন কুচি করে কেটে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে হালকা একটু ভেজে তারপরে আমি চিকেন দিয়ে দিয়েছি। বোনলেস চিকেনটাকে আমি ছোট ছোট করে কেটে তারপরে দিয়ে দিয়েছি। আর স্বাদ মতো লবণ দিয়েছি। আর 1 টেবিল স্পুন আমি সয়া সস দিয়েছি। দিয়ে তারপরে কিছুক্ষণ রান্না করব। আর এদিকটাতে নিয়ক্কি সিদ্ধ করার জন্য আমি আরেকটি পাতিলে পানি বসিয়ে দিয়েছি। তো পানিতে একটু লবণ আর একটু তেল দিয়ে দিয়েছি। আর এই যে এটাকে নিয়ক্কি বলে।
আর এটা একটা ইটালিয়ান খাবার, তো এটা ওরা তৈরি করে আলু আর ময়দা দিয়ে ওরা একটা ডো তৈরি করে। তো ডোটাকে সুন্দর করে ওরা ডিজাইন করে, বিভিন্ন ডিজাইনে এটা কিনতে পাওয়া যায়। তো এটা হচ্ছে রেগুলার ডিজাইন যেটা আমি কিনেছি, সেটা হচ্ছে শামুকের মতো বা ঝিনুকের মতো দেখতে। তো ওই ডিজাইনটা আমি নিয়েছি। আর এদিকটাতে নিয়ক্কিটা সেদ্ধ করতে করতে আমি চিকেনটাও সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখানে দুইটা ডিম আগে থেকে ফেটিয়ে তারপরে আমি চিকেনের সাথে দিয়ে নাড়াচাড়া করে কিছু ভেজিটেবল দিয়ে দিয়েছি। এটা যার যার পছন্দ অনুযায়ী ভেজিটেবল দিয়ে রান্না করা যায়। আর এই নিয়ক্কিটা অনেকভাবেই তৈরি করা যায়, অনেকে টমেটো সস দিয়েও তৈরি করে। তো এই দিকটাতে আমি ভেজিটেবল দিয়ে এখানে আমি একটা চিকেন কিউব গুঁড়া করে তারপরে আমি দিয়ে দিব ভেজিটেবলের সাথে। আর এখানে ভেজিটেবলের মধ্যে লবণটা আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে দিবেন, যেহেতু চিকেন কিউবেও বেশ লবণ লবণ থাকে, আর সয়া সস যেহেতু ইউজ করেছি, তো লবণটা একটু বুঝে শুনে দিলেই ভালো হয়। এই তো চিকেন কিউবটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দিব ভেজিটেবলটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আর এই তো নিয়ক্কির প্যাকেটের গায়ে লেখা আছে এটা কত মিনিট সেদ্ধ দিতে হবে। তো এটা হচ্ছে পাস্তার মতো না, পাস্তা একটু বেশি সময় লাগে, আর এটা অনেক কম সময়ের ভেতরেই সেদ্ধ হয়ে যায়। তো এই তো নিয়ক্কিটা আমি নামিয়ে নিয়েছি। আর এদিকটাতে ভেজিটেবলটাও মোটামুটি হয়ে গিয়েছে। আর ভেজিটেবলটা আমি বেশি সেদ্ধ করব না, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকা অবস্থায় আমি নিয়ক্কিগুলো দিয়ে দিব। আর এভাবে খেতেও ভালো লাগে। আর এদিকটাতে আমি একটি ম্যাগি নুডলসের প্যাকেটের ভিতরে যে মশলাটা থাকে সেই মশলাটা আমি দিয়ে দিয়েছি, এতে করে খেতে ভালো লাগবে। তো এই নিয়ক্কিটা আমি আমার মতোই তৈরি করেছি। আমি যেভাবে সবসময় পাস্তা রান্না করি বা নুডলস রান্না করি আমি সেভাবেই তৈরি করেছি। এই তো তৈরি হয়ে গিয়েছে রাত্রের জন্য ডিনার। তো খেতে বেশ ভালোই হয়েছে, মজাই লেগেছে। তো যেহেতু আসার সাথে সাথে বেশ অনেক কাজ করেছি, তো ছেলের পিছনেই ছিলাম, তো ক্ষুধাও লেগে গিয়েছে, তো চিন্তা করলাম খেয়ে নেই। তো আমি আজকে ডিনার সারতে সারতেই আপনাদের সাথে বিদায় নিব। তো আমার আজকে ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, একটি লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।